রাখবেন, আমার বাবাকে নিয়ে গালি দাও, আমার মাকে নিয়ে গালি দাও, আমার সন্তান নিয়ে গালি দাও, আমার জাতিকে নিয়ে গালি দাও, কিচ্ছু বলবো না, কিন্তু আমার কোরআন নিয়ে গালি দিলে তাকে ছাড় হবে না বাংলার জমিনে, ঠিক কিনা কর? বাংলার আঠারো কোটি তৌহিদ জনতা যে কোনো মুহূর্তে এদেরকে পায়ের তলে পিষে শেষ করে দিতে প্রস্তুত, ঠিক কিনা কর? কারা কারা প্রস্তুত হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন চারটা গুণ যাদের ভিতরে থাকবে তারা কোথায় যাবে, জোরে বলেন। চারটা গুণ যাদের ভিতরে থাকবে, চারটা বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন তারা জান্নাতে যাবে, আর তাদের নাম হয়ে যাবে মুত্তাকি। তাদের নাম কি? আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া দেওয়া নাই যে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করেছেন তার সেই কোরআনুল কারীম থেকে কথা শুনবার এবং বলবার জন্য, ঠিক কিনা? প্রশংসা করব কার বলেন তো? কথা বলেন, আল্লাহর প্রশংসা করতে হবে, ঠিক কিনা কন? সব জায়গায় আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। তো যাই হোক, আমি সূরা বাকারা, এই সূরা থেকে আমি দুইটি আয়াত তেলাওয়াত করেছি। কয়টি আয়াত? দুইটি আয়াত। এই সূরাতুল বাকারা অত্যন্ত বড় সূরা নাকি? তো এই সূরার ভিতরে প্রায় দুইশো ছিয়াশিটি আয়াত আছে। কতটি? দুইশো ছিয়াশিটি মতো আয়াত আছে। এই সূরা থেকে আমি মাত্র দুইটা আয়াত নিয়েছি, এই দুইটা আয়াতের পরে তাফসীর করবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে যাদের ভিতরে চারটা বৈশিষ্ট্য থাকবে, চারটে কোয়ালিটি থাকবে, চারটে সিমটম থাকবে, সে বৃদ্ধা হোক, যুবক হোক, শিশু হোক, এই চারটা সিমটম সম্পন্ন মানুষগুলোকে যিনি জান্নাত দিয়ে তার জীবনটাকে পরিবর্তন করে দেবেন তিনি কে? আপনারা এই জান্নাত পেতে কে কে চান না হাত উঁচু করেন তো দেখি। তার মানে কি আসলে সবাই জান্নাতে যেতে চায় নাকি? সবাই আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। বিশ্বের ভিতরে যত জিনিস আছে সব জিনিসের একটা কোয়ালিটি আছে না নাই বলে? আপনি নামাজ পড়বেন সেইটার একটা সিস্টেম আছে, আছে না নাই? আপনি প্লেন চালাবেন সেইটার একটা সিস্টেম আছে, আপনি ক্যামেরা চালাবেন সেইটার একটা সিস্টেম আছে, আপনি মাহফিল শুনবেন সেইটারও একটা সিস্টেম আছে, ঠিক কিনা কন?
তো সব কিছুর যখন একটা সিস্টেম থাকে, একটা সিস্টেমে চলে, এই সিস্টেম ছাড়া সিস্টেমের বাইরে আসলে সেই মানুষের কিন্তু সফলতা আসে না, সিস্টেমের ভিতরে যেতে হবে, ঠিক কিনা কর? তো আমরা যে জান্নাতে যেতে চাই, এই জান্নাতে যেতে হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন কমপক্ষে চারটা সিমটম, চারটা কোয়ালিটি, চারটে বৈশিষ্ট্য যদি তার ভিতরে থাকে তাহলে সেই ব্যক্তি হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই চারটা বৈশিষ্ট্য, চারটা সিমটম আপনারা ধরতে চান কি চান না বলেন? শুনতে চান কি চান না? চান না? শুনতে হবে এবং কি করতে হবে? মানতেও হবে। এই পৃথিবীতে দেখেন এই চারটা সিমটম সহ আর কিছু গুণাবলী যারা অর্জন করেছেন, এই চারটা সিমটম যারা অ্যাকসেপ্ট করেছেন, এই বিশ্বের ভিতরে তারা সোনার মানুষে পরিণত হয়ে গেছে। যিনি তাদেরকে সোনার মানুষে পরিণত করে দিলেন তিনি কে? সরে বলেন তিনি কে? আপনি যদি সার্চ করেন আইয়ামে জাহেলিয়াতের যুগের দিকে লক্ষ্য করেন, হযরত আবু বকর, ওমর, উসমান, আলী সবাই তো আপনার জন্মভূমিষ্ঠ হয়ে ইসলাম পান নাই, ঠিক কিনা কন? পেয়েছেন? এরপরে দশজন আশারায় মুবাশশারা সাহাবী তিনারাও কিন্তু পান নাই, কিন্তু তারা এই চারটা সিমটম বা এই গুণাবলীগুলো অর্জন করে তারা কিন্তু তাদের জীবনটাকে সোনায় পরিণত করে জান্নাতের সার্টিফিকেট এই দুনিয়া থেকে নিয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, এই বিশ্বে অগণিত মানুষ আমাদের বর্তমান সিচুয়েশনে আছে না নাই এমন মানুষ? কি মনে করেন আপনারা? এই বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, যার কথা মানুষ কিয়ামত পর্যন্ত স্মরণ করবে, ঠিক কিনা কর? যেই সাঈদী সাহেবের কথা মনে পড়লে কষ্ট লাগে, জেনার আলোচনা শুনলে পরে চোখে পানি এসে যায়, যেই মানুষটার অভাব আজকে মানুষ মাহফিলের ময়দানে তারা কিন্তু উপভোগ করতেছে, ঠিক কিনা কর? উপলব্ধি করে যেই মানুষটার অভাব। শুধু এটা নয়, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব সহ যারা ইসলামের কথা বলেছে, ইসলামের পক্ষে থেকেছে, জুলুমের কারাগারে যে বাতিলের কাছে মাথা নত করে নাই, শাহাদাতের পেয়ালা পান করেছে, ঠিক কিনা কর? এই বিশেষ করে এই মানুষগুলা আজও বা পৃথিবীর শেষ দিন পর্যন্ত মানুষের কাছে তারা কি থাকবে? প্রশংসার পাত্র হয়ে থাকবে, ঠিক কিনা কর? তারা ছিল বিশ্বের ভিতরে সিরাতাল মুস্তাকিমের ধারক, ইসলামকে মানুষের কাছে পৌঁছে দিয়ে পথ হারা মানুষগুলোকে জান্নাতের পথ দেখানোর জন্য তারা জীবনটাকে বিলিয়ে দিয়েছে, ঠিক কিনা কর?
আর আজকের বিশ্বে, আজকের বাংলাদেশে অনেক মানুষ আছে যারা পেট নিয়ে ব্যস্ত আছে, ঠিক কিনা কয়? আলোচনার প্রারম্ভে আপনাদেরকে জানাই, মাহফিল নিয়েও কটূক্তি চলছে, ঠিক কিনা? মাহফিল নিয়ে কটূক্তি চলে, সেখানে কোরআনের কথা হয়, সেখানে আল্লাহর কথা হয়, ঠিক কিনা কয়? এখানে কার কথা বলছি? আমার বাবার কথা, আমার দাদার কথা, কার কথা? জোরে বলেন, কার কথা বলছি? আল্লাহর কথা। এখানে কথা হবে কার? এই কোরআন কার? জোরে চিল্লাই বলেন, কোরআন কার? কথা হবে কার? তাহলে এই